আজ পড়ছি আমার লেখা কবিতা আমাকে সমর্পণ। আমার আমার বলি যাহা, সে তো আমার নয়, আমার বলে কিছুই তো নাই, থাকলে মৃত্যু ভয়। আজকে যা আমার আছে, কাল হবে তা অন্যের, সেই সত্যিটা মেনে নিলে ঠিকানা পাবে সুখের। আমার বলে কিছুকে আর মোহিত না হও, ভালো কাজের ব্রত নিয়ে যাও এগিয়ে যাও, ভালো কাজের ব্রত নিয়ে যাও এগিয়ে যাও। আমার বাড়ি আমার ঘর কিছুই আমার নয়, প্রাণবায়ু চলে গেলে সব যে পড়ে রয়। দুদিনের অতিথি মোরা সুখে দুঃখে থাকি, সেই কথাটি আজ মোদের বুঝতে নেই কো বাকি। আমার না বলে সবাই তাঁর পথটি ধরো, তাকেই সব সমর্পণ করে মোক্ষ লাভটি করো, তাকেই সব সমর্পণ করে মোক্ষ লাভটি করো। ধন্যবাদ সবাইকে।